Hello viewers, welcome to vlog sixty eight. আজকের ভ্লগের আলোচ্য বিষয় Anaemia বা রক্তাল্পতা কি, কি কি কারণে Anaemia ডেভেলপ করে, অ্যানিমিয়ার কি কি লক্ষণ আছে, অ্যানিমিয়ার কি কি ট্রিটমেন্ট আছে, এবং এই ভ্লগের শেষে আমি কিছু স্পেশাল টিপস দেবো আপনাদের জন্য, যেগুলি আপনি যদি ফলো করেন তাহলে আপনার Anaemia হওয়ার সম্ভাবনা অনেকটাই কমবে। তো চলুন আজকের ভ্লগ শুরু করা যাক। Anaemia বা রক্তাল্পতা আসলে কি সেটা জানার আগে আমাদের সংক্ষেপে জেনে নিতে হবে যে লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসি এর ফাংশন কি আমাদের বডিতে। কিন্তু আজকের ভিডিও শুরু করার আগে জাস্ট একটা ছোট্ট রিমাইন্ডার দিতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আপনার মোবাইল স্ক্রিনের ঠিক নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশান অন করতেও ভুলবেন না। এবং আমাদের ফেসবুক পেজটিও আপনি ফলো করতে পারেন, সেই ফেসবুক পেজের লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশন বক্সে অবশ্যই শেয়ার করে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনি ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলুন আজকের বিষয়ে আসা যাক, Anaemia আসলে কি। অ্যানিমিয়ার জন্য যে আরবিসি বা লোহিত রক্তকণিকা খুবই গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্ট আমাদের বডিতে, সেই লোহিত রক্তকণিকা আসলে কি সেটা জানতে হবে। লোহিত রক্তকণিকা হলো আমাদের রক্তের একটি বিশেষ উপাদান। এই লোহিত রক্তকণিকার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রোটিনটি থাকে সেটি হলো হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিন আমাদের শরীরে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড ট্রান্সপোর্টের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের লাং থেকে অক্সিজেন নিয়ে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ডেলিভার করে এই হিমোগ্লোবিন, এবং আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় সেই কার্বন ডাইঅক্সাইডকে কালেক্ট করে লাংয়ের মাধ্যমে আমাদের শরীর থেকে বাইরে নির্গত করাও এই হিমোগ্লোবিনের কাজ। সেজন্যই এই হিমোগ্লোবিন কিন্তু আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোটিন। এবার আমাদের জানতে হবে যে হেমাটোক্রিট কি। হেমাটোক্রিট হলো আমাদের রক্তের মধ্যে যে ফর্মড এলিমেন্ট অর্থাৎ যে রক্তকণিকা এবং তার সাথে রক্তের যে তরল অংশ অর্থাৎ প্লাজমা, তার যে অনুপাত, সেই অনুপাতকে বলা হয় হেমাটোক্রিট। তো এখন আমরা জানবো যে Anaemia আসলে কি। Anaemia হলো এমন একটি কন্ডিশন, সেই ক্ষেত্রে আমাদের শরীরে এই আরবিসি বা লোহিত রক্তকণিকার নাম্বার কমে যেতে পারে, হিমোগ্লোবিনের পরিমাণ কমে যেতে পারে, অথবা এই হেমাটোক্রিট ভ্যালু কমে আসতে পারে। এখন আমরা জানব ঠিক কি কি কারণে আমাদের শরীরে Anaemia বা রক্তাল্পতা ডেভেলপ করে। Anaemia বা রক্তাল্পতা ডেভেলপ করার সবথেকে প্রধান কারণ হলো ডায়েটারি ডেফিসিয়েন্সি, অর্থাৎ খাদ্যের মধ্যে স্পেসিফিক কিছু উপাদান যদি কম থাকে সেই ক্ষেত্রে আমাদের শরীরে উপযুক্ত পরিমাণে কিন্তু হিমোগ্লোবিন সিনথেসিস হতে পারে না, তার ফলে কিন্তু আমাদের Anaemia ডেভেলপ করে। কি কি উপাদানের অভাব হলে হতে পারে? প্রথম সবথেকে ইম্পর্টেন্ট উপাদানটি হলো আয়রন।
দ্বিতীয় উপাদানটি হলো ভিটামিন বি টুয়েলভ এবং থার্ড যে কম্পোনেন্ট সেটি হলো ফলিক অ্যাসিড। তো এই তিনটি উপাদানের মধ্যে কোনো একটি বা একাধিকের অভাব হলেই কিন্তু আমাদের শরীরে Anaemia ডেভেলপ করতে পারে। দ্বিতীয় আরেকটি কন্ডিশন বলি, যেক্ষেত্রে আমরা হয়তো অ্যাডিকুয়েট পরিমাণে এই উপাদানগুলি খাদ্যের মধ্যে মাধ্যমে নিচ্ছি, কিন্তু তারপরেও আমাদের শরীরে যদি এই উপাদানগুলির অ্যাবজর্পশন ঠিকঠাক না হয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের Anaemia ডেভেলপ করতে পারে। আমাদের ইন্টেস্টিন বা অন্ত্রের বিভিন্ন রকম অ্যাবজর্পশনজনিত সমস্যা, যেমন হচ্ছে সিলিয়াক ডিজিজ, ক্রনস ডিজিজ, এই ধরনের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই উপাদানগুলি আমাদের শরীরে শোষিত হয় না, তার ফলেও কিন্তু আমাদের Anaemia ডেভেলপ করতে পারে। পরবর্তী যে কারণটিতে খুব কমনলি Anaemia হয়ে থাকে সেটি হলো হিমোগ্লোবিনের বিভিন্ন রকম ডিফেক্ট। তার মধ্যে খুব কমন হলো থ্যালাসেমিয়া, সিকল সেল Anaemia. এই দুটি হলো হিমোগ্লোবিনের এমন একটি ত্রুটি যেক্ষেত্রে হিমোগ্লোবিন সঠিকভাবে তৈরি হতে পারে না, অর্থাৎ যে হিমোগ্লোবিন উৎপন্ন হয় সেটাও কিন্তু ডিফেক্টিভ হয়। তার ফলে কি হয়, আমাদের শরীরের মধ্যেই হিমোগ্লোবিন তথা আরবিসি কিন্তু ডেস্ট্রয়েড হয়, তার ফলে আমাদের শরীরে Anaemia ডেভেলপ করতে পারে। পরবর্তী কারণটি হলো অটোইমিউন, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যদি এমন কোনো অ্যান্টিবডি উৎপন্ন হয়, সেই অ্যান্টিবডিটি যদি আমাদের শরীরের আরবিসি বা লোহিত রক্তকণিকাকেই অ্যাটাক করে, তার ফলে কিন্তু এই আরবিসি বা লোহিত রক্তকণিকা ভেঙে যেতে পারে এবং এর ফলেও কিন্তু আমাদের শরীরে Anaemia ডেভেলপ করতে পারে। এই কন্ডিশনটিকে বলা হয় অটোইমিউন হিমোলাইটিক Anaemia. বিভিন্ন রকম ক্রনিক ডিজিজের কারণেও কিন্তু আমাদের শরীরে Anaemia ডেভেলপ করতে পারে, যার মধ্যে প্রধান কয়েকটি ডিজিজ হলো ডায়াবেটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং টিউবারকিউলোসিস। তো এই ধরনের রোগ যদি বহুদিন ধরে থাকে কোনো ব্যক্তির শরীরে, তার ক্ষেত্রেও কিন্তু এই ধীরে ধীরে Anaemia বা রক্তাল্পতা ডেভেলপ করতে পারে। ক্যান্সার বা কোনো ম্যালিগন্যান্সির কারণেও কিন্তু আমাদের শরীরে Anaemia ডেভেলপ করতে পারে। আমরা জানি যে আমাদের শরীরে যে রক্তকণিকাগুলি আছে সেগুলি কিন্তু আমাদের শরীরের বোন ম্যারো বা অস্থি মজ্জাতেই উৎপন্ন হয়। ক্যান্সার যখন অ্যাডভান্সড স্টেজে পৌঁছে যায় সেই সময় কি হয়, বিভিন্ন জায়গা থেকে ক্যান্সার সেল কিন্তু বোন ম্যারোতেও চলে আসতে পারে এবং বোন ম্যারোতে চলে আসার ফলে কি হয়, বোন ম্যারোর মধ্যে যে হেমাটোপয়েটিক সেলস থাকে, যে সেল থেকেই আমাদের শরীরে বিভিন্ন রক্তকণিকা উৎপন্ন হয়, সেগুলি কিন্তু নষ্ট হতে পারে। সুতরাং ক্যান্সারের ক্ষেত্রেও কিন্তু Anaemia বা রক্তাল্পতা ডেভেলপ করতে পারে। বয়ঃসন্ধি বা পিউবার্টি এবং প্রেগন্যান্সি চলাকালীনও কিন্তু আমাদের শরীরে বিভিন্ন উপাদানের কিন্তু রিকোয়ারমেন্ট অনেক বেড়ে যায়। সেই পরিমাণে যদি আমরা বিভিন্ন এলিমেন্ট, বিভিন্ন রকম নিউট্রিয়েন্ট যদি অ্যাডিকুয়েট অ্যামাউন্টে না নিই, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের শরীরে Anaemia ডেভেলপ করতে পারে। থাইরয়েড হরমোনের অভাব অর্থাৎ হাইপোথাইরয়েডিজম হলো এমন একটি কন্ডিশন, এই হাইপোথাইরয়েডিজমের জন্য আমাদের শরীরের বিভিন্ন সিস্টেম কিন্তু এফেক্টেড হয় এবং এই হাইপোথাইরয়েডিজম দীর্ঘদিন ধরে থাকার ফলে কিন্তু আমাদের শরীরে অ্যানিমিয়াও ডেভেলপ করতে পারে। প্রসঙ্গত জানিয়ে রাখি যে ব্লগ সিক্সটি সিক্সে আমি হাইপোথাইরয়েডিজম নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। সে বিষয়ে আপনি জানতে আগ্রহী হলে নিচের ডেসক্রিপশন বক্সে আমি ভ্লগ সিক্সটি সিক্সের লিঙ্ক আমি শেয়ার করে দেবো, সেখানে ক্লিক করে আপনি ভ্লগটি দেখতে পারেন। এছাড়াও কিছু মেডিসিন যেমন অ্যান্টিবায়োটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস অথবা অ্যান্টিকোয়াগুলেন্ট মেডিকেশন, এই ধরনের ওষুধ যদি দীর্ঘদিন ধরে নেওয়া হয়, এই সমস্ত ওষুধের জন্যও কিন্তু আমাদের শরীরে Anaemia ডেভেলপ করতে পারে। এছাড়াও যদি খুব অল্প সময়ের মধ্যে অতিরিক্ত পরিমাণ ব্লিডিং আমাদের শরীরে হয়, অর্থাৎ আমাদের শরীর থেকে যদি রক্ত বেরিয়ে যায়, তার ফলেও কিন্তু আমাদের শরীরে Anaemia ডেভেলপ করতে পারে। বিভিন্ন চোট আঘাতের পরে হতে পারে, কোনো অপারেশনের সময় অতিরিক্ত ব্লাড লস হলে হতে পারে, মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত পিরিয়ড হলে তার জন্যও কিন্তু Anaemia ডেভেলপ করতে পারে। তো এখন আমরা জানবো যে অ্যানিমিয়ার প্রধান লক্ষণগুলি কি কি। অ্যানিমিয়ার সবথেকে কমন যে লক্ষণটি সেটি হলো ত্বকের রং ফ্যাকাশে হয়ে যাওয়া, অর্থাৎ রক্ত যখন শরীরে কমে আসে তখন দেখা যায় যে সেই ব্যক্তির শরীরে সেই ব্যক্তির স্কিনের কালার কিন্তু অনেক বেশি ফ্যাকাশে সাদাটে হয়ে গেছে। তো এটি কিন্তু একটি অ্যানিমিয়ার লক্ষণ। অ্যানিমিয়ার পরবর্তী যে লক্ষণটি সেটি হলো ব্রেথলেসনেস বা এক্সারশনাল ব্রেথলেসনেস। সেটি হলো যে যদি কোনো ব্যক্তি দেখা যায় যে সামান্য কোনো কাজ করলেই সে হাঁপিয়ে যাচ্ছে, তো এই ব্যাপারটি কিন্তু অ্যানিমিয়ার একটি ফিচার হতে পারে। এছাড়া উইকনেস বা দুর্বলতাও কিন্তু অ্যানিমিয়ার আরেকটি ফিচার। এটা ছাড়াও কিন্তু আমরা খুব কমনলি আরেকটি ফিচার দেখে থাকি, সেটি হলো প্যালপিটেশন, অর্থাৎ বুক ধরপড় করা। যে সমস্ত ব্যক্তির শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে তাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেনের সাপ্লাই দেওয়ার জন্য কিন্তু হার্টকে অনেক বেশি ফোর্স দিয়ে পাম্প করতে হয়, তার জন্য কিন্তু তাদের বুক ধরপড় করা বা প্যালপিটেশনের মতো ফিচার্সও কিন্তু ডেভেলপ করে। খিদে কমে যাওয়া অর্থাৎ লস অফ অ্যাপেটাইট, এটিও কিন্তু Anaemia বা রক্তাল্পতার একটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ফিচার। তো এখন প্রশ্ন হলো যে যে কোনো মানুষের কি Anaemia ডেভেলপ করার চান্স সেম, অর্থাৎ সবারই কি Anaemia ডেভেলপ করতে পারে, নাকি স্পেসিফিক কোনো গ্রুপ অফ পার্সনস আছে যাদের Anaemia ডেভেলপ করার চান্স বেশি? হ্যাঁ, অবশ্যই স্পেসিফিক কিছু ব্যক্তি থাকেন তাদের কিন্তু Anaemia হওয়ার চান্স অনেকটাই বেশি। তো এবার আমরা জানবো যে কাদের Anaemia হওয়ার চান্স অনেক বেশি, অর্থাৎ কারা অ্যাট রিস্ক। সর্বপ্রথম তারা যাদের হচ্ছে হেভি মেনস্ট্রুয়াল পিরিয়ড হয়, অর্থাৎ যাদের মেনস্ট্রুয়াল পিরিয়ডের সময় বেশি ব্লিডিং হয় তাদের কিন্তু Anaemia হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও যারা প্রেগনেন্ট বা ব্রেস্টফিড করেন তাদের ক্ষেত্রেও কিন্তু Anaemia হওয়ার সম্ভাবনা অনেক। যারা একদম নিরামিষ খাবার খান, অর্থাৎ যারা স্ট্রিক্টলি ভেজিটেরিয়ান ডায়েট নেন, তাদের খাবারেও কিন্তু অ্যাডিকুয়েট অ্যামাউন্টে কিন্তু সব নিউট্রিয়েন্টস থাকে না, সেজন্য কিন্তু তাদের ক্ষেত্রেও Anaemia ডেভেলপ করার সম্ভাবনা কিন্তু অন্যদের তুলনায় বেশি।
বেশি।
এছাড়া যাদের স্টামাক আলসার বা পেপটিক আলসার এই জাতীয় কোনো সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু ফুডের অ্যাবজর্পশন ঠিকঠাক হয় না, তার ফলে তাদেরও কিন্তু Anaemia ডেভেলপ করতে পারে। তো এখন আমরা জানবো যে অ্যানিমিয়ার কী কী ট্রিটমেন্ট অপশান আছে। Anaemia যেহেতু আয়রন, ভিটামিন বি টুয়েলভ অথবা ফলিক অ্যাসিড এই ধরনের উপাদানের অভাবজনিত কারণেই হয়ে থাকে, সুতরাং Anaemia হলে কিন্তু অ্যাজ এ ট্রিটমেন্ট এই সকল এলিমেন্টগুলো কিন্তু দেওয়া হয়। যদি কোনো ক্ষেত্রে Anaemia কোনো ক্রনিক ডিজিজের কারণেই হয়ে থাকে, তাহলে সেই ক্রনিক ডিজিজটিকে যদি প্রপারলি ট্রিট করা হয়, যেমন ডায়াবেটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস অথবা টিউবারকুলোসিস, এই ধরনের সমস্যার জনিত কারণে যদি Anaemia ডেভেলপ করে থাকে, তাহলে সেই প্রি এক্সিস্টিং ডিজিজটাকে কিওর করলেই কিন্তু অ্যানিমিয়ার থেকে মুক্তি পাওয়া যেতে পারে। যখন Anaemia খুব সিভিয়ার হয়ে যায়, অর্থাৎ হিমোগ্লোবিন অনেক কমে আসে, সেই ক্ষেত্রে কিন্তু সাময়িক ট্রিটমেন্ট হিসাবে কিন্তু ব্লাড ট্রান্সফিউশন করা হতে পারে, অর্থাৎ তার শরীরে রক্ত কিন্তু দেওয়া যেতে পারে। সেই রক্ত দিলে কিন্তু সাময়িকভাবে সেই ব্যক্তির শরীরে সিমটমগুলি অনেকটাই কমে আসে এবং পরবর্তীকালে কিন্তু বিভিন্ন রকম সাপ্লিমেন্ট মেডিকেশনস যেগুলো থাকছে সেগুলো কিন্তু সেই ব্যক্তিকে দেওয়া যেতে পারে। কোনো ব্লিডিংয়ের কারণে যদি Anaemia ডেভেলপ করে থাকে, তাহলে সেই ব্লিডিংয়ের সোর্সটাকে বন্ধ করতে হবে, অর্থাৎ দরকার হলে যদি কোনো পেপটিক আলসারের কারণে Anaemia ডেভেলপ করে থাকে, তাহলে পেপটিক আলসারের ব্লিডিং যাতে বন্ধ হয় সেই রকম স্টেপ নিতে হবে, মেডিকেশনস দিতে হতে পারে, দরকার হলে কিন্তু সেক্ষেত্রে সার্জারিও করতে হতে পারে। মহিলাদের ক্ষেত্রে মেনস্ট্রুয়েশন বেশি হওয়ার জন্য যদি Anaemia ডেভেলপ করে থাকে, সেক্ষেত্রে কী কারণে মেনস্ট্রুয়াল ব্লিডিং বাড়ছে সেটাকে আইডেন্টিফাই করতে হবে এবং সেক্ষেত্রে প্রপার কিন্তু ট্রিটমেন্ট নিতে হবে। এবং অটো ইমিউন হিমোলাইটিক অ্যানিমিয়ার ক্ষেত্রে কিন্তু প্রপার মেডিসিনস নিতে হবে। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যেহেতু এক্ষেত্রে আরবিসির ডিস্ট্রাকশনের জন্যই কিন্তু Anaemia ডেভেলপ করে, তাই স্প্লিনেক্টমি নামক একটি অপারেশন আছে যার মাধ্যমে শরীর থেকে স্প্লিন বা প্লিহা যেটি আছে, যে অর্গানটি আছে, সেই অর্গানটিকে যদি বাদ দেওয়া হয়, দেখা যায় যে সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে আরবিসির ডিস্ট্রাকশন অনেক কমে গেছে, সেটাও কিন্তু অ্যাজ এ ট্রিটমেন্ট করা যেতে পারে। তো এখন আমি স্পেশাল কিছু হেলথ টিপস দেবো যেগুলো আপনি যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার Anaemia বা রক্তাল্পতা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে। প্রথম টিপসটি হলো যে অ্যাডিকোয়েট পরিমাণে ভিটামিন সি রিচ খাবার কিন্তু নিতে হবে। ভিটামিন সি কেন? কারণ ভিটামিন সি হলো এমন একটি ভিটামিন যেটি আমাদের অন্ত্র থেকে এই আয়রন অ্যাবজর্পশনে খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে। সুতরাং ভিটামিন সি যদি আমি অ্যাডিকোয়েট অ্যামাউন্টে নিই, আমার অন্ত্র থেকে অ্যাডিকোয়েট পরিমাণে বিভিন্ন এলিমেন্টস এবং তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেটি হলো যে আয়রন, এই আয়রনের অ্যাবজর্পশন তাহলেই কিন্তু ঠিকঠাক হবে এবং সেক্ষেত্রে Anaemia হওয়ার সম্ভাবনা অনেকটাই কমবে।
পরবর্তী যে টিপসটি হলো সেটি হলো কোনো লাঞ্চ, ডিনার বা কোনো মিল নেওয়ার সময় সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই একই সাথে চা বা কফি জাতীয় খাবার খাওয়া যাবে না, কারণ এই চা বা কফি জাতীয় খাবারের মধ্যে এমন কিছু সাবস্ট্যান্স থাকে যেগুলি আমাদের শরীরে আয়রন তথা অন্যান্য বিভিন্ন এলিমেন্টের অ্যাবজর্পশনকে প্রিভেন্ট করে। সুতরাং খাওয়ার সময় তার সাথে চা বা কফি এই জাতীয় খাবারকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, অবশ্যই চা বা কফি আপনি খেতে পারেন, তবে সেটা কিন্তু লাঞ্চ বা ডিনারের সময় নয়, মিনিমাম এক থেকে দেড় ঘন্টার একটা ইন্টারভেল দিয়ে সেই চা বা কফি আপনি কিন্তু নিতে পারেন। এবং ফাইনাল টিপস যেটি হলো যে অবশ্যই সব রকম খাবার খেতে হবে, ভেজিটেবলস, তার সাথে মাছ, মাংস, ডিম, এবং যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু দুধ, ছানা এই জাতীয় খাবার কিন্তু অ্যাডিকুয়েট পরিমাণে নিতে হবে, কারণ এই জাতীয় খাবার যদি অ্যাডিকুয়েট পরিমাণে নেওয়া হয় তবেই কিন্তু আমাদের শরীরে আয়রন, ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিডের যে চাহিদা আছে সেটা কিন্তু পূরণ। তো আজকের ব্লগে এটুকুই থাক। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে কিন্তু ভিডিওটি আপনি আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনি আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ারও করতে পারেন। Till then, take care and stay fit, be healthy. Thank you.